Hello, হ্যাঁ মা, কি করছো? আমি এই যে রান্না করছি গো। তো আজকে কি রান্না হচ্ছে গো মা? আজকে আজকে তো রবিবার, জানিসই, তোর বাবা দুনিয়ার বাজার করে নিয়ে আসছে। তাই কি নিয়ে আসছে? আজকে কি হবে? পাঁঠার মাংস না কি মুরগি? না না, আজকে মা মাংস কোনো মাংসই হবে না। দুদিন ধরে তোর ভাই মানে এর আগের দিন পাঁঠার মাংস আনছি, তো তার জন্য তোর ভাই বলছিল আর পাঁঠার মাংস খাবে না। তা দুদিন ধরে তোর মা ভাই বলছিল যে মাছ নিয়ে আসো, মাছ নিয়ে আসো, তো তার জন্য আজকে মাছ নিয়ে আসা হয়েছে। তো ভাই কোথায়? ভাই ওইদিকে কোথায় গেল? আর বোন? বোনও কোথায় গেল বলতে পারবো না। ওই কে আসছিল, ওর বান্ধবী, কোন বান্ধবী, বান্ধবীর সাথে গেল। তো বল, তুই কি করছিস আজকে? কি খাওয়া দাওয়া? আজকে তো সানডে। তো হ্যাঁ, আজকে আর কি, ওই মাসিকে বললাম, মাসি চিকেন নিয়ে আসতে বললো, চিকেন নিয়ে আসলাম। বললাম ঝাল ঝাল করে কষা কষা করে চিকেন আর কি করো, তাই নাকি? হ্যাঁ, আর কিছু? আর এই যে এখন শীতের দিন জানোই তো, বেগুন ভাজা খেতে কত ভালোবাসি, তাই মাসিকে বলছি মাসি অল্প করে বেগুন ভাজবা। আর মাসি কি করবে কে জানে। তো এই হচ্ছে মেনু। আমি এই যে সেলুনে আসছিলাম চুল কাটতে, তো চুল দাড়ি কাটতে আসছিলাম, তাই ভাবলাম এই ফাঁকে তোমাকে একটু ফোন করে নিই। তো বাবা কোথায়? বাবাও কোথায় বেরোলো কে জানে। আর তোমার স্নান টান সব কমপ্লিট? হ্যাঁ হ্যাঁ, আমার স্নান টান সব কমপ্লিট। আমি এই যে স্নান করে আর যা কাজ ছিল ওগুলো কাজ করে এই যে রান্নাঘরে আসলাম। তা ভাবলাম ফুলকপি আলু দিয়ে পাতলা করে আর কি ধনিয়া পাতা দিয়ে ঝোল করি, তো ভালো। তো শোনো না মা, আমি তোমাকে একটা বিশেষ কারণে ফোন করছি। কি কারণ বল? তুমি কি এখন ব্যস্ত? না না, ব্যস্ত না, রান্না করছি, এই রান্নাঘরেই আছি, বল না। সেরকম একটা ব্যস্ত না। আশেপাশে কেউ নেই তো? না, আশেপাশে কেউ নেই। আরে বল না কি হয়েছে। না, বলা যাবে না, একান্ত একদমই পার্সোনাল কথা। সেটা তোমাকে ওই যে এর আগে যে তোমাকে হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছিলাম, সেটা কি কেউ দেখছে নাকি? না না, দেখেনি। ও সত্যি? হ্যাঁ সত্যি। বাবাকে দেখাওনি তো? না না। তো শোনো না, তুমি একটু নেটটা অন করো, আমি হোয়াটসঅ্যাপে তোমাকে একটা জিনিস পাঠাচ্ছি, তুমি হ্যাঁ না না শুধু লিখে দিবা, তারপরে আমি সেটা বুঝে নিব। হ্যাঁ, তোমাকে একটা একটা জিনিস পাঠাচ্ছি, তুমি হ্যাঁ বা না, যেটা যদি না হয় তো না, আর যদি হ্যাঁ হয় তো হ্যাঁ লিখে দিবা। এখন আর অত কিছু ডিটেলসে বলবো না, আমি এখন সেলুনে আছি তো, তো রাস্তাঘাটে বুঝতেই পারছো এত তো কথা বলা যাবে না, এটা একদমই একান্ত আলাদা পার্সোনাল কথা, একান্ত তোমার আর আমার পার্সোনাল কথা। তো ওই জন্য আমি সেলুন থেকে গিয়ে খাওয়া দাওয়া করে রাতের দিকে তোমাকে কল করি, তখন একদম নিলিবিলিতে বসে হোয়াটসঅ্যাপে যেটা আমি তোমাকেই করলাম সেটার ব্যাপারে বলে দিব, বুঝতে পারছো? তো আমি তোমাকে পাঠাচ্ছি, তুমি এখন দেখে রাখো। এখন এটার ব্যাপারে কিচ্ছু বলবো না, শুধু হ্যাঁ না না লিখে দিবা, তাহলে আমি বুঝে যাব। তুইও পারিস, আমি বলছি না আমাকে এরকম হোয়াটসঅ্যাপে পাঠাবি না, আরে কিছু হবে না, তুমি দেখো না একবার, দেখো, দেখে তারপরে আমাকে শুধু বলো। তো এখন আর আমি কথা বলবো না, একদম রাত্রে কথা বলবো, তোমার আর আমার একদম পার্সোনাল কথা, বুঝছো? এটা কারোর সাথে কিন্তু শেয়ার করতে যেও না, বাবাকে কিন্তু ভুলেও বলো না। দেখো বাবাকে যদি বলো, বাবা যদি জানতে পারে তাহলে কিন্তু মুশকিল আছে, ঘরে কিন্তু ই হবে। না না বলবো না। আর শোনো না, বলছি আমার তো এর মধ্যে যাওয়ার কথা, তো তুমি যে বলছিলা কোথায় যাবে ঘুরতে, তা যাবে নাকি? আর বলিস না, সে তো যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু এইদিকে তো তোর বিয়ে লাগলো না, ওখানে তো আবার কতগুলো টাকা পয়সা খরচা, তো বুঝিসই তো এখন তো যে সোনার দাম, সোনা এত সোন মানে কিছু না কিছু সোনার জিনিস দিতে হবে, তারপরে আবার নিজেদের কেনাকাটা করতে হবে, তো ওই দিকে গেলে তো আরও টাকা পয়সা খরচা হবে। আরে সে তো ঠিক আছে, তোমার এইদিকে এত টাকা পয়সা খরচা হবে, আর ওইদিকে নাহলে একদিনের জন্য গেলে কি সমস্যা? না আমি ভাবলাম তাহলে সেইভাবে প্ল্যান করে আর কি আমরা যেতাম, তাহলে কি বলতো এক ঢিলে দুই পাখি মারা হয়ে যেত, মানে আমাদের যেটা আর কি ইসে হয়ে যেত আর ঘোরাও হয়ে যেত। তুমি তো কবের থেকে বলছো যাবা যাবা, আর বিয়ে তো বুঝলাম, কিন্তু আমি এখন বলতে পারছি না। শোন, আমি এখন বলতে পারছি না, আমি পরে বলবো তোকে। এখনও ওগুলো চিন্তা ভাবনা করিনি, কারণ চিন্তা ভাবনা করলেই তো হবে না রে, যা যাইতে গেলে পয়সা লাগবে, আর তোর কাছে তো তেমন কোনো টাকা নাই তুই বললি। হ্যাঁ এই মুহূর্তে তো আমার কাছে কোনো টাকা নাই, কিন্তু দেখি আমি এক কাজ করো না, তুমি অর্ধেক দাও আমি অর্ধেক দিই, তাহলে অর্ধেক দিয়ে হয়ে যাবে না?
কিন্তু বাবা, আমার কাছে তো এখন কোনো টাকাই নাই রে। যে টাকা পয়সা আছে, এদিকে বিয়েতে একটা দেখ ভালো শাড়ি কিনতে হবে, তারপরে একটা গয়নাও তো দিতে হবে না? এখন সোনার দাম যে দাম, একটা নাকের ফুল দিলেও তো কতগুলো টাকা লাগবে। তারপরে আমরাও তো কেনাকাটা করব শাড়ি টাড়ি, তোর ভাই আছে, বোন আছে, বাবা আছে, তুই যাবি না? আমি দেখি তখন ওই সময় আসতে পারবো কিনা বলতে পারবো না। এই জন্যই তো তোমাকে বললাম যে আমার তো কোনো শিওর নেই, আর আমার ইচ্ছাও নেই ওই গ্যাদারিংয়ে যাওয়ার, বুঝলা? তোমরাই যাও বরঞ্চ। তো তোমাকে যেই প্ল্যানটা আমি করলাম সেই প্ল্যানটায় চলো, তুমি আর আমি যেই প্ল্যানটা করলাম ওটাই ভালো হবে। তারপরে তোমরা বিয়ে বাড়িতে যাও। আচ্ছা ঠিক আছে, শোন না, আমি এখন আর বলতে পারবো না, এখন আমি রান্না করছি। আর তুই তো বললি তুই ব্যস্ত আছিস, তুই এটা তাহলে পাঠা, আমি ওটা দেখে তোকে হ্যাঁ বা না বলে দিচ্ছি। তারপরে রাত্রে তুই ফোন কর, আমি একদম শান্তি মতন তোর সাথে কথা বলবো, কেমন? হ্যাঁ মা, ওটাই ভালো হবে, আমিও এখন ব্যস্ত আছি, এগুলো ব্যাপার পরে কথা হবে। ঠিক আছে, আমি তাহলে পাঠাচ্ছি, তুমি দেখে ডিলিট করে দিও। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তুমি কিন্তু মোবাইলটা তোমার সামনেই রাখো আর নেটটা অন করো, তাহলে আমি পাঠাচ্ছি। আচ্ছা ঠিক আছে, রাখ। হ্যাঁ রাখি তাহলে। হ্যাঁ, হুম।